করেছেন এবং সর্বস্তরের মানুষ এসেছেন। আমরা চাইছি মোদী সরকার এই প্রস্তাবটা প্রত্যাহার করুন। এটা অনৈতিক, এটা সংবিধানের উপর হস্তক্ষেপ, তাদের অধিকার নেই এই বিল আনার। এটা অত্যন্ত কঠিন ভাষায় বলছি, গা জোয়ারে করলে কোথাকার জল কোথায় গড়াবে কেউ কিন্তু বলতে পারবে না। আমরা ভারতীয়, ভারত আমাদের, আমরা ভারতের। সংবিধানকে উপড়ে ফেলে দেবেন, অধিকারকে কেড়ে নেবেন, সেটা কিন্তু আমরা হতে দেব না।
এই উত্তরপ্রদেশের সম্বলে একটা মসজিদকে টার্গেট করেছে এবং কয়েকজনকে গুলিতে মেরে মেরে দিয়েছে।
আমি আমি বলি, এটা তারা সংবিধান পড়েননি, ইন্ডিয়ান পিনাল কোড পড়েননি। তা যদি পড়তেন, পুলিশকে ক্ষমতা দিয়েছে গুলি চালানোর, কে পুলিশটাকে? মুখ্যমন্ত্রী দায়ী, যোগী দায়ী, তার বিচার হওয়া দরকার। পুলিশদেরকে আসামির কাঠগোড়ায় কেস হওয়া দরকার, শাস্তি হওয়া দরকার। ওই বুলডোজার দিয়ে ছশো বাড়ি ভেঙেছিলেন, সুপ্রিম কোর্ট কান বলে দিয়েছে সরকারের, বাড়ি তৈরি করে দাও, যারা ভেঙেছে তাদের শাস্তি দাও, কেস হোক। এর আগের প্রধান বিচারপতি মাদ্রাসার ব্যাপারে রায় দিয়েছিলেন, সাতশো মাদ্রাসা ঐতিহ্যকে সাতশো বছরের আমি ধ্বংস করব, আমার সে ক্ষমতা নেই। এই যে ঘটনা ঘটাচ্ছে এটা অন্যায়, প্রতিবাদ হতে হবে। আমরা সেই প্রতিবাদ জানাচ্ছি। পশ্চিমবাংলার ঐক্য আছে, এখানকার মানুষ সহনশীল, অমুসলিম মুসলিমদের মধ্যে যথেষ্ট সুসম্পর্ক আমাদের আছে। আমরা শান্তি শৃঙ্খলার পক্ষে, নিয়ম নীতির পক্ষে।
কখনো মুসলিমদের সম্পত্তি টার্গেট, কখনো মুসলিমদের টার্গেট, পিটিয়ে হত্যা করা হচ্ছে ভারতবর্ষের ভিতরে।
আমি বলি, সে ভারতবর্ষে যেখানে হচ্ছে তার জন্য কেস হচ্ছে, তারা তো মুখ পুড়ছে তাদের কোর্টে, চামড়াটা মোটা হলে আমরা কি করব।
আচ্ছা, ইতিপূর্বে একাধিক সংখ্যালঘু বিষয়ক বিষয়ে লোকসভা যখন বিল এসেছে, আপনাদেরই দল দলের সাংসদরা ওয়াকআউট করেছে ভোটাভুটিতে অংশগ্রহণ না করে, এক্ষেত্রে আপনি কি বলবেন?
এটা দলের যারা আছে তাকে জিজ্ঞেস করো, আমি দলের প্রতিনিধি নই। আয় দাঁড়াও, আমি দলের প্রতিনিধি নয়। দল জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে বোধহয় রিপোর্ট দিয়েছে, মার্চ মাসে এই নিয়ে বোধহয় পার্লামেন্টে ডিবেট হবে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটির মিটিং হবে। ততদিন পর্যন্ত আমরা সারা পশ্চিমবাংলায় একশো সমাবেশ করব। ডায়মন্ড হারবার, ওই জয়নগর, নতুনহাট, বারুইপুর, বর্ধমান, বীরভূমের সিউড়ি, মুর্শিদাবাদের ডোমকল, বেলডাঙ্গা, আপনার বহরমপুর, নদিয়ার আপনার চাপড়া, এসব সভা আমাদের হবে। হলে চেতনাটা বাকি থাকবে।
ওয়াকফ সম্পত্তি নিয়ে মুসলিম সমাজের করণীয় কি?
আচ্ছা, আপনি স্টেজ থেকে স্টেজ থেকে আপনি হুঁশিয়ারি দিলেন যদি ওয়াকফ বিল পাশ করা হয় সেক্ষেত্রে আপনারা পথে নাম নামবেন, আন্দোলন করবেন, বৃহত্তর আন্দোলন।
আমাদের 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 বক্তব্য, আমাদের একটা অতীত আছে, আমরা বরাবর আইন শৃঙ্খলা মেনে করেছি। আজকে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কি?
ये प्रोटेस्ट का दिशा क्या होगा?
प्रोटेस्ट दिशा होगा, ये डेमोक्रेसी है, डेमोक्रेसी में पब्लिक जिसके साथ है, आइन उसके साथ है, पब्लिक हमारे साथ है।
অমিত শাহ বলছে যতই বিরোধিতা করেন ওয়াকফ বিল পাশ করিয়েই ছাড়বো,
ঠিক। আমার মত অমিত শাহ তো, অমিত শাহ কুস্তি তো খেলেন না, এইসব কথাগুলো কুস্তিতে দুটো পানুয়াল বলে, দেখ হারায় কে জিতে।
হুঁশিয়ারি দিয়েছেন।
অমিত শাহর বডি ল্যাঙ্গুয়েজ ঠিক ঠিক নেই, এই কারণে তিনি খুব দায়িত্বের কথা বলেছেন বলে মনে হয় না। ভারতের সংবিধানকে লুটে পুটে খাবেন এটা হয় না।
আবার আজমির নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে, আজমির শরীফ নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে।
আমার বক্তব্য, আজমির শরীফে কত হিন্দু মা সেখানকার প্রসাদ খাচ্ছে, হ্যাঁ ধুলপুল খাচ্ছে, খিচড়ি খাচ্ছে, হযরত মহিউদ্দিন আজমির চিশতির কাছে মানত মানছে, আগে তাদেরকে জিজ্ঞাসা করো।
Thank you.
Thank you so much.
चलो भाई, ले भाई, पकड़िए।